সো গাইস, আজকে আমরা যাচ্ছি আরেকটা মেলা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মৌলানিতে। তো কে কে যাচ্ছি? এই যে আমাদের নাম কি?
হাই পিন্টু রায়।
পিন্টু। আর সব থেকে যে হচ্ছে একদম আকর্ষণ আমাদের আজকের মোগল সম্রাট।
মোগল সম্রাট। মোগল সম্রাট আমি।
আর তারপর নেক্সট আকর্ষণ হচ্ছে Michael Jackson.
Michael Jackson.
তো তারপর হচ্ছে আমাদের কোথায় কোথায় বসে আছে কানু, এদিকে একটু কি হাই করা যাবে?
Yes boss. হ্যালো গাইস, আমি এখানে, আমি আজকে সামনে তো, কারণ আমি আর আজকে কথা বলতে পারছি না, আমি ফালামছি।
হ্যাঁ হাই। হ্যাঁ, তো আমাদের এই যে আমাদের হচ্ছে ড্রাইভার দা, ড্রাইভার হচ্ছে আমাদের চালাচ্ছে। আর এই যে এখন হচ্ছে আমরা, এই যে আমাদের বিশ্ব ভাই, যে হচ্ছে প্রিয় বিশ্ব একদম আমাদের হচ্ছে, ও নিজেই রয়স্টার।
মুই নিজে।
আর নেক্সট হচ্ছে একদম পিছনে আছে। হ্যালো গাইস,
হ্যালো গাইস, এই যে আমি ফুটা দিয়ে দেখা পাইছি, এই যে আমি ফুটার নিচে।
দেখা পাইছো একদম? কেমন লাগছে ওখানে বসে?
I am so happy.
তো আমরা কোথায় যাচ্ছি?
Still not for my লক্ষ্মীর মেলা।
লক্ষ্মীর মেলা। ঠিক আছে, তো দেখতে থাকো। অনেকটা রাস্তা, তার জন্য আমরা একটু রেস্টের জন্য এখানে দাঁড়িয়েছি। সো গাইস, আমরা এখন চলে এসেছি মেলায়, তোমরা দেখতেই পাচ্ছ। জাস্ট
লুকিং জাস্ট ওয়াও.
এখনই জাস্ট তোমাদেরকে দেখাবো। গাইসের ঘর আসো তাহলে।
তো গাইস,
হ্যালো গাইস, ফাইনালি আমরা চলে আসছি মেলার মধ্যে, কিন্তু মেলা এখনো পৌঁছেনি, আমরা এখন মেলার সামনে আছি। তোমরা দেখবেন একটু পরে আমরা মেলার ভিড়ে কেমন করে হারাই যাই,
তো আজকে হয়তো আমরা হারিয়েই যাব, এতটা ভিড় হবে মেলায়। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা,
কারণ আমরা আসছি প্রায় এই 20 কিলোমিটার দূর থেকে জার্নি করে। এখন ঢুকবো মেলার মাঝখানে, দেখবো কেমন ভিড় আর কে কে কোথায় হারায় আর কোথায় খুঁজে পাওয়া যায়। চলো।
খুঁজে না পাওয়া গেলে তো আমরা বলে দিব,
আচ্ছা চলো, হবে খেলা চালু, শুরু আরম্ভ, চলো।
ঠিক আছে? তো আমাদের নেক্সট কিছু গাইস এখনো বাকি আছে, অলরেডি ফাইনালি চলে আসছি।
সেই ভালো লাগতেছে। আমি তো আসলাম পুরা টোটোর পিছনে, মজাই আলাদা, হাউস দা জোশ, এর থেকে আর মজা কোনো জায়গাও নাই।
তো জোশ একদম ফুল।
হ্যাঁ
তো এখন জাস্ট আমরা দেখবো, ফার্স্ট টাইম এই মেলায় আমরা আসলাম এবার।
হ্যাঁ, লোকেশনটা পাওয়া যায়।
আমিও এর আগে আসছি একবার, বাট আমার যে ফ্রেন্ডগুলো এরা হচ্ছে ফার্স্ট টাইম আসলো, এদেরকে আমি নিয়ে আসলাম।
হ্যাঁ মুই আসলাম।
ও তুমি আগে আসছো?
তাহলে কি দুইবার দুইবার দুইবার?
আচ্ছা ঠিক আছে, তো সবাইকে জানিয়ে দাও যদি দুইবার আসছো।
হ্যাঁ মুই দুইবার আসছুম রে, ভালো করে শুনেন।
তো যাই হোক, তো চলো এখন আমরা মেলার ভিতরে গিয়ে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ গেলাবে,
Hello guys, welcome to our vlog.
চলো আবার দেখা হবে। তো আমরা এখন মেলার মধ্যে যে মেইন গেট সেটা খুঁজছি। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে।
লাস্ট টিকিট আছে, ছটা টিকিট আছে, একজনও নিতে পারো। ছয়টা টিকিট আছে, লাস্ট ছয়টা টিকিট এইদিকে আছে। এই ছয়টা টিকিট চলে গেলেই খেলা চালু। সঙ্গে সঙ্গে খেলা হবে, সঙ্গে সঙ্গে পুরস্কার পাবে, সাথে সাথে খেলা হবে, হাতে হাতে পুরস্কারগুলো নেবে।
বড় ভাই।
कैसा लगा?
হ্যাঁ,
হ্যাঁ,
।
Happy birthday to you. Happy birthday, dear Kaku. Happy birthday to you.
So এই যে হ্যাপি বার্থডে প্রসাদ খাচ্ছি।
জিলাপি।
This is happy birthday প্রসাদ।
এ ভাইটা, জিলাপিটা গন্ডগোল আছে রে।
জিলাপিটা যখন নিল না, টাকা নিছে।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো? সুপার।
সেই স্বাদ।
এত স্বাদ কা?
এন্তন জিলাপি,
তোমারলা মিষ্টি করে?
হ্যাঁ, বিদ্যা, মুই নিজের চোখে দেখলু।
আমারলাও করি নাকছে।
হ্যাঁ। না, এরপর দিন কনেক তেলত ভাজেন তোমার।
কেমন লাগলো? খুব ভালো। খুব ভালো। আবার খাওয়াবো তাহলে।
না, না, দে না। আরে, এক এক করে হবে তো সবার।
দিলেও তো পুরো 1 কেজি আনি দেন। এই জন্য কম বলে বেশি করি না।
তুই আবার দুই দে। হবে না, এক কিনবে তো।
না, বিদ্যা ধঙ্গাই দেখ, দেখ, জলে পড়ে নাই।
তো লাইন দেবো না। আমার দে না।
দে।
নে যা। কি তুই দিলি রে
দোয়া? সন্নামিত।
মোর চাট করে দিলে হবে।
সন্নামিত।
আর টেবরি যেমন করে মুতে।
দে না, মুই এটা হাতত নিয়ে ধং। হ্যাঁ, এই তো। তো মেলা ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। কেমন লাগলো মেলা বল?
হ্যাঁ, সেই।
সেই।
হ্যাঁ, ওখানে গু খাওয়া ভিড়।
আচ্ছা, ঠিক ছো?
হ্যাঁ, thank you.
Thank you. So, আজকের ব্লগটি এখানেই শেষ করছি।